কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন। যদি আপনার জন্মছকের প্রথম ঘরটিতে এগারো নম্বর লেখা থাকে তাহলে আপনার কুম্ভ লগ্ন, অথবা চন্দ্র যেই ঘরে বসে আছে সেখানে যদি এগারো নম্বর লেখা থাকে তাহলে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা শনি গ্রহ দ্বারা প্রভাবিত, তাই শনি গ্রহের গুণ এই মানুষদের মধ্যে দেখা যায়। এই জাতক জাতিকারা সাধারণত স্বাধীনচেতা এবং যথেষ্ট পরিশ্রমী হয়ে থাকেন। তাছাড়াও কিছুটা গুরুগম্ভীর ব্যাপার এনাদের মধ্যে লক্ষ্য করা যায়। আর এনারা যথেষ্ট স্থির বুদ্ধি সম্পন্ন এবং নিজের লক্ষ্যের প্রতি নিবেদিত থাকেন। এই রাশির মানুষরা সহজ সরল, সুখী, শৃঙ্খলাবাদী এবং সৎ প্রকৃতির হয়ে থাকেন। তাছাড়াও শনি গ্রহ দ্বারা প্রভাবিত হওয়ার কারণে এনারা যথেষ্টই পরিশ্রমী হয়ে থাকেন এবং পরিশ্রমের দ্বারা নিজের জীবনে নিজের সাফল্য অর্জন করতে পারেন। এই মকর রাশির জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর দেওয়া থাকলো।